গুড মর্নিং, কেমন আছেন আপনারা? My simple life ব্লগে সবাইকে অনেক স্বাগত। এখন সকাল 7টা বাজে আর আমি ব্লগটা এখান থেকেই শুরু করছি। ভাতটা ফুটে গিয়েছে, চাটা হয়ে গিয়েছে, ঝাঁঝাটা দিয়ে নিয়েছি, মুখ হাতও ধুয়ে নিয়েছি। এই যে একবার আপনাদের সামনে এলাম। আর এই জানেন তো, ফজরের নামাজ পড়ে উঠার পর থেকে বাবার জন্য খুব মনটা খারাপ করছে, মানে কিছু ভালোই লাগছে না, মনে হচ্ছে কাজ টাজ কিছু করবো না, বসেই থাকি। ছেলে দুটো আছে, ছেলে দুটোর পরীক্ষা আছে, ওদেরকে কমসে কম দুটি ভাত ডাল করে স্কুলটা পাঠিয়ে দেবো। এখন ওরা উঠে নাই, দুজনাই ঘুমাচ্ছে। 7:30টার সময় করে বড়োটাকে আগে উঠাবো, তারপরে ছোটোটা উঠবে। মানে ফজরের নামাজ পড়ে উঠেই বাবার ফটোটার সামনে, চোখের সামনেই চোখটা পড়ে গেল, আর মানে ভিতরটা মুচড়তে লেগে গেল যে আর হয়তো বাবাকে দেখতেই পাবো না গেলে। দূরে থাকলেও এটা নিশ্চিন্তে থাকতাম যে বাবা মা বেঁচে আছে, মায়েরও শরীর খারাপ, বাবা আর নেই এই দুনিয়াতে, মানে গিয়ে বাড়িতে আর দেখতে পাবো না, এইটা ভেবেই ভেতরটা একবারে মানে মুচড়ছে, আর এত কষ্ট হচ্ছে যে বলে বোঝাতে পারবো না। তবু সংসারে সবই করতে হবে। যাক এবার ছেলে দুটোকে উঠাই, ওদের ওই স্কুলে টাইম হয়ে যাবে, আগে চাটা খেয়ে নিই, তারপর ওদেরকে উঠাবো। তাদের ওদের টিফিনটা রেডি করছি। ছেলে দুটো উঠে চাটা খেয়ে নিয়েছে, দিয়ে পড়তে বসেছে। আর আমি ওদের টিফিনটা রেডি করে দিই, তারপরে চান টান করিয়ে ভাত দিয়ে দেবো। আজ ফলই দিলাম, অন্য কিছু দিচ্ছি না, কারণ 1:30টায় চলে আসবে তো। আর ওই বড়োটা শরীরটা বেশ ভালো করছে না, পেটের প্রবলেম হয়েছে বলছে, পেটটা হালকা ব্যথা করছে। কালকের পুরো ঘুরে নিয়ে চলে এসেছিলো, কিচ্ছু খায়নি। আজকে দেখি কি করে, সব রকমই দিলাম। আমার কিছু না খেলেও দুটো খেজুর খেয়েও জলটা খাস যেন। আমি বলছে মা পেটে ব্যথা করছে, পেটে ব্যথা করছে, ওই জন্য আর কিছু দিলামই না। যার ওদের চান টান করা হয়ে গেছে, ওদের ভাতটা রেডি করে দিয়েছি, একটু ভেন্ডি আলু তরকারি করে দিয়েছি, এক পিস করে মাছ ভাজা দিয়েছি। পেটিটা খেতে ভালোবাসে ওরা, পেটিটা ভাজাই করে দিই, আর পিসগুলো রান্না করে দিই। আমি পিসটা রান্না করে রেখে দিয়েছি দুপুরে, আর ভাজা দুটো দিন দিয়ে দিলাম। একদম বড়োটা একবার স্কুল ড্রেস পরে নিয়েছে, আমি ছোটোটাকে চান করাচ্ছি, ও দেখছি এসে স্কুল ড্রেস পরে নিয়েছে। বলছে মা আবার সে চেঞ্জ করা এই করা, আমি ফেলবো না কিছু ভাত টাত সোয়েটারে। বেশ ভালোই হলো তাহলে, পরে নিয়েছি যখন, আর কি বলবো। দেখেন ছোটোটাকে আগে রেডি করে দিচ্ছি, ওসব পরেই নিয়েছিল সোয়েটার মেয়েটা, আমি খালি টাইটা বেঁধে দিই আর ক্রিমটা লাগিয়ে দেবো, মুখে মাখিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে।
মানে নিভিয়া ক্রিমটা মাখতে চায় না, বলবে খুব মোটা মোটা লাগে, সবটা কিনতে পারো না মা, সবটা ঠান্ডাটা তো হয় না রে, আর হাওয়াতে যাবি দিয়ে ওই মাখছে আর অমনি করছে, মাখবো না মাখবো না, বিরক্ত করছে। দেখ মন মেজাজটা বেশ আমার ভালো নেই, সকাল সেই ভোর থেকে উঠে থেকেই মন খারাপ হয়ে আছে বাবার জন্যে। মানে কবে যে ভুলতে তো জীবনে পারবোই না, কেন বাপ মা এরকমই একটা জিনিস যে ভোলা যায় না। বাপ মা নয় শুধু, সবাই নিজের কেউ গেলেই এইরকমই হয়, কিন্তু বাপ মাটা বিশেষ একটা। বড়টাকেও রেডি করে দিই, দিয়ে ওদের দিকে একবারে দিয়ে চলে আসবো। তারপরে এসে তখন টুকটাক ঘর দোরগুলো ঝাঁট ঝাঁটা দিয়ে মোছামুছি করে নেবো, বাকি কাজগুলো সেরে নেবো। আর ভালোই লাগছে না, বুঝতে পারলেন তো কথা বলতে, মানে আজকের দিনেই বাবাই মারা গিয়েছিল। এই আজকে শুক্রবার তো, এই রাত্রি 11টা 35 মিনিটে বাবা মারা গিয়েছিল। আজকে 22 দিন হয়ে গেল বাবার মারা। 22টা দিন যে কীভাবে কাটাচ্ছি সে আমরাই জানি। সবাই নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে গেছি, যে যাওয়ার সে চলে গেল। আমি ওদেরকে নিচে নামিয়ে দিয়ে এলাম। আর আসার সময় টুকটাক কটা জিনিস ছিল না, কিনে নিয়ে এলাম। ডিমও ছিল না, চিনি, মানে একসঙ্গে আমি একবারে বাজার করতে পারি না, ভারী যেগুলো সেগুলো টুকটাক করে করি। চিনিটা বাকি ছিল, চিনি আর এই বিস্কুট ফিস্কুট আবার একবার নিয়ে নিতে হলো, কেন প্রতিদিন তো 2 প্যাকেট করে দুজনাই খাই দুধের সঙ্গে। আর এই ডিম, হ্যান্ড ওয়াশ এইসবই আছে, এগুলো সব ঢালাঢালি করে নিই, তারপরে ভাতটা খেয়ে নেবো, দিয়ে থালা বাসন কটা ধুয়ে নেবো। সবই করছি, মানে সংসার করছি, ছেলে দুটোকে পড়াশোনা করাচ্ছি, সবই করছি, কিন্তু ভেতরে কষ্টটা কম হচ্ছে না। সেই যে কষ্ট বাবার জন্যে, মানে সব সময় খালি ওই প্রথম থেকে কি করেছে না করেছে, মানে কেমনভাবে বাবার সঙ্গে থেকেছি, সেই সব দিনগুলোই খালি মনে পড়ে আর চোখ দিয়ে জল আসে। আজকে যখন মনে পড়ে গেল যে আজকে শুক্রবার দিন, আজকে রাত 11টা 45 মিনিটে বাবা মারা গিয়েছিল, সেই দিনটাই খালি মনে পড়ছে যে মানে ভালো সুস্থ হয়ে মানুষ চলে গেল একবারে। সকালে ভালো কথা মানে কথা বলেছে, নিজের নাম বলেছে, তারপরে বলেছে রবিবার দিন ছুটি হয়ে যাবে, তারপরেও বাবা রাত্রে মানে শেষ হয়ে গেল। এগুলো যখন মনে পড়ছে জানেন তো, তখন আরও বেশি কষ্ট হচ্ছে। যে মানুষ যখন কষ্ট পেলে তখন কিছু হলো না, যখন সুস্থ দিকে চলে এলো তখন দুনিয়া ছেড়ে চলে গেল। তবে একটাই কথা, ওইটাই ভাবছি যে যা যিনার জিনিস তিনিই নিয়ে নিয়েছেন, আমাদের কিচ্ছু করার নাই। এই দুনিয়াতে তো কেউ বেঁচে থাকতে আসে নাই, একদিন না একদিন সবাইকেই যেতে হবে। কিন্তু ভোলাটা তো অত সহজ নয়। এতটা মানে এতদিন যাদের সঙ্গে বেঁচে এসেছি, যাদের দিকে ছাড়া বাঁচতে পারি নাই, থাকতে পারি নাই, আর সেই মানুষরা যদি ছেড়ে চলে যায় কষ্ট তো হবেই ভেতরে, অত সহজে ভোলাও যায় না। মানে তাহলে তো মন বলে কিছু থাকতোই না যদি সব ভুলেই যে যাওয়া যেত। মানে সবাই নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে গেছে, কিন্তু সবারই ভিতরে একটা কষ্ট আছে। মানে আমাদের ভাই বোনদের কথাই বলছি, যে বাবাকে হারানোর কষ্টটা সবারই ভিতরেই আছে, সবাই ব্যস্ত হলেও কী হবে। না দেখেন এখন দুপুরবেলা ছেলে দুটো স্কুল থেকে চলে এলো, আর মোজা টোজা খুলছে, আর দুজনে এখন হাসি ঠাট্টা হচ্ছে, ওরা কি পরীক্ষা কী করেছে না করেছে সেই সব বলছে আর ইয়ে করছে, হাসছে। যাক, অনেক কথাই বললাম আপনাদের সঙ্গে। এবার ওদের দিকে মুখ হাত ধুয়ে খাবার দাবারটা রেডি করে দিই দুপুরে। আমি এখানেই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.